আমি তো বাবা আরেকটা সত্যি কথা বইলা নেই, আমার না খুব জ্বর। কারণ হইল 3 দিন ধরে আমার খুব জ্বর। এই চাপাটার মধ্যে মনে হয় একটা দাঁত উঠতেছে, আক্কল দাঁত। ভালো করে আমি যত কথা কম বলতে পারি ততই ভালো। এরপরও ওনার তো আর দাঁত উঠতেছে না, ওনার তো কথা প্রচন্ড ব্যথা, হাও করতে পারি না, কথা বলতে পারি না।
কেবল আক্কলের দরজা খুলছে।
এরপর অনেক কষ্ট করে করতেছি, জ্বরে শরীরটা মনে হইতেছে কাঁপতেছে, যার জন্য খুব ছোট ছোট মঞ্চ করতেছি। আমি একদম কথা না দেখতেছেন তো 10 মিনিট 20 মিনিটে মঞ্চ শেষ। আমার তো এদিক দিয়ে সকরাত চলতেছে।
হ্যাঁ, 20 মিনিট বেশি যায় না।
খুব ভালো কথা শুনলাম। আমার বোনের নতুন করে আক্কল দাঁত জ্বালাইতেছে, মানে আক্কল হওয়ার এখনো বাকি আছে।
আছে।
কয় আমার জ্বর, আবার আক্কল দাঁত হইলে তো উঠলে তো একটু ব্যথা করে বেশি, তাই একটু কথা কম বলতেছে।
হ্যাঁ, এবার আক্কল পড়াই দিব।
এর জন্য আমার একটু খাটাই বইয়ের জন্য প্রশ্ন করছে। যাক, ধন্যবাদ। তা আমাদের একটু মিষ্টি মুষ্টি খাওয়াইও, কারণ আক্কল দাঁত উঠলে মিষ্টি খাওয়াই তো, এটা জানো নি, নাহলে কিন্তু আর উঠবো আক্কল দাঁত।
মাঝে মধ্যে একটু শুনতেও হয়, খুবই ভালো লাগলো। দাঁত উঠলে মিষ্টি খাওয়াইতে হয়, আমি মিষ্টি নিয়ে ঘুরতাছি, খাওয়ানোর মানুষ পাই না। সত্যি সাথেই ঘুরি। এখন শুধু গান আর গান, শুধু বিচ্ছেদ গান হবে ইনশাল্লাহ। গাওয়ার চেষ্টা করতেছি, আমার অনেক ভাইজানরা আছেন, এখন শুধু বিচ্ছেদই হোক। হ্যাঁ বিচ্ছেদ গাইবো, এটা তো বিচ্ছেদ না, এটা মিউজিক করছি বাবা।
Ringtone, ringtone.
Ringtone গান।
অনেক সুন্দর পরিবেশ দিয়ে আছেন আপনারা, সুন্দর লাগতেছে। এখন শানুর জালাল সাহেবের একটি বিচ্ছেদ গান করছি, আশা করি ভালো লাগবে আপনাদের।
হ্যালো।
আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, শুধু তো পীড়িতের কারণে গো বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমি লোক সমাজে হইলাম দোষী, আমি লোক সমাজে হইলাম দোষী, শুধু তো পীড়িতের কারণে গো বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে। যারে তোমার মন দিয়াছ আদরে যতনে গো বন্ধু, আদরে যতনে। যারে তোমার মন দিয়াছ আদরে যতনে গো বন্ধু, আদরে যতনে। দুশ্মনেরা পাইয়া তারে, দুশ্মনেরা পাইয়া তারে ভুলাইল কেমনে গো বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে।
বন্ধুরে হারানোর ব্যথা যে হারাই সে জানে গো সখী, যে হারাই সে জানে। আতর সারে হারানোর ব্যথা যে হারাই সে জানে গো সখী, যে হারাই সে জানে। তুমি নিষ্ঠুর কি বুঝিবা, তুমি নিষ্ঠুর কি বুঝিবা, মাথা ভাঙিলে পাষাণে গো বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুন। দয়া যদি না হয় তোমার, দুঃখী শানুর গানে গো বন্ধু, দুঃখী শানুর গানে। দয়া যদি না হয় তোমার, দুঃখী শানুর গানে গো বন্ধু, দুঃখী শানুর গানে আমি অবিচারের বিচার চাইব। আমি অবিচারের বিচার চাইব যাইয়া আল্লাহর সামনে গো বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমি লোক সমাজে হইলাম দোষী, লোক সমাজে হইলাম দোষী, শুধু তো পীড়িতের কারণে গো বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুনে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের কারণে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু তোমার পীড়িতের আগুন।